হুম।
Hello and welcome back to the channel. তো আজকে সকাল থেকে সেই গরম, আবার সেই ভ্যাপসানি গরম পড়ে গেছে। সুখের দিনগুলো আবার মনে হচ্ছে চলে গেল। দুপুরে আমাদের এখন অফিস যাতায়াত করতে হচ্ছে, তো দুপুরে মানে দেখেই কষ্ট হচ্ছে যে আমাদের এই ওয়েদারে এখন বাইরে বেরোতে হবে সপ্তাহে তিন দিন চার দিন করে, খুবই কষ্ট হচ্ছে ভেবে। আপাতত আসানসোলে আছি, বাট প্ল্যান করছি নেক্সট উইকে আবার গিয়ে অফিস স্টার্ট করব। তো দেখা যাক কতটা এই গরমে ট্রাভেল করতে পারি। যাই হোক, আজকে লাঞ্চ থেকে আবার শুরু করছি। অনেকদিন লাঞ্চ দেখানো হয়নি তোমাদের, তেমন কিছু হয়ও না, বাট আজকে আছে এঁচোড়ের তরকারি, যেটা খুব সুন্দর করেছে। তারপর হচ্ছে এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছের ঝাল, আমের দই মাছ, আচ্ছা এটা হচ্ছে আম, আমের তোমার জেলি টাইপের চাটনি, ডাল।
দই মাছ, দই মাছ।
তো এইটাই আছে খাওয়া দাওয়া। আজকে আমি নিয়েছি রুটি, শুরু করেছি একটু ডায়েটিং, দেখি যদি দরকার পড়ে একটু ভাতও নেবো, বাট রুটি দিয়ে ডায়েটিং শুরু করেছি আপাতত, দেখা যাক কতদিন মেনটেন করতে পারি। যাই হোক, তো খাওয়া দাওয়ার পর দেখি কি করি। আজকে তেমন কি তেমন কিছু নেই, নিশ্চয়ই যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো বিকেল হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা, ঠিক আছে। এবার আজকে যেহেতু আমি ডায়েটিং শুরু করেছি আজকে থেকে, তো মানে দুপুরবেলা রুটি খেয়েছি, এখন খিদে পেয়ে গেছে। নিয়েছি মুড়ি, চানাচুর, পেঁয়াজ আর লঙ্কা কুচি। চানাচুর বললাম মাকে অল্প দিতে,
পাস্তা হয়েছিল তো।
পাস্তা হয়েছিল কিন্তু আমি খাইনি। তারপর আটার ছিলকাও হয়েছিল, সেটাও আমি খাইনি। নিজের মতো করে একটু মুড়ি আর চানাচুর নিলাম, দেখা যাক কতটা ক্যালোরি লুজ করতে পারি। এবার এটা খেয়ে দিয়ে একটু বাইরে যাবো, একটা কাজ আছে, তোমরা দেখতে পাবে কি কাজটা করবো। চলো,
অনেক দিন ধরে যাবো যাবো করছি, বাট টাইমই পাচ্ছি না। বাট
অনেকদিন ধরে যাবো যাবো করছি কিন্তু যাওয়া হচ্ছে না।
তো আজকে যেতেই হবে, তাই।
আজকে যেতে হবে না, আমি মনে করালাম এটা আমাদের বিয়ের একটা মোমেন্ট,
হুম। এই ফ্রেমটা না বিয়ের গিফটে পেয়েছিলাম, তো তারপরে ওপেন করার দিনেই মনে হয় একটু সাইডে ক্র্যাক হয়ে গেছিল।
সব গিফট গুলো একসাথে আনা হয়েছে বা কিছু হয়েছে।
হ্যাঁ।
তো এটা এত সুন্দর, ফ্রেমটাও খুব সুন্দর আর মোমেন্টসটাও খুব সুন্দর, মোমেন্টটাও খুব সুন্দর।
হুম। তো এটাকে বাঁধিয়ে আনবো, আবার একটা নতুন ফ্রেমে বাঁধাতে যাচ্ছি। তো দেখি আটটা দশ বাজছে, তো সাড়ে আটটা অবধি মনে হয় দোকান খোলা থাকবে, তো জলদি জলদি যেতে হবে।
হুম চলো।
গরমটা ভালোই পড়েছে। তো জাস্ট আমরা বাজার থেকে ফিরলাম একটু আগেই, ওই ফটো ফ্রেমটাকে বাঁধাতে দিয়ে এস- আহ, এলাম। তো একদিনেই হয়ে যাবে বললো, কাল সকালে নিতে। তো কাল সকালে যাবো এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। আর এ- এই গরমে আজ Appy বললো যে আজকে একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, আইসক্রিম। তো আমাদের আইসক্রিমের যে ইনগ্রেডিয়েন্টস সেগুলো নিয়ে এসছে, তো চলো দেখি কেমন বানাই। কি?
ভীষণ
কেশরটা রাইট সাইডে আছে দেখো, ওই বক্সটা আছে না, ওটার মধ্যে হবে। হ্যাঁ ওইটা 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 ওইটাই ওইটাই। কেশর দিয়ে কি হবে?
কেশর দিয়ে একটা স্পেশাল রেসিপি।
কি রেসিপি?
কেন বলবো কেন বলবো
আমি অলরেডি বলেছি তুমি আইসক্রিম বানাচ্ছ, তো কি কেমন করে বানাবে সেটা বলো
কেমন করে কিছুই না।
তাহলে।
No
No recipe ice cream.
no recipe ice cream
এটা কি দুধ ফুটছে?
ফোটেনি এখনো, উল্টো পাল্টা ইনফরমেশন দিও না লোককে।
ও, তো এতক্ষণ ধরে কি করছিলে তুমি? অনেকক্ষণ ধরে।
এতক্ষণ কি কড়াই খুঁজছিলাম।
আচ্ছা, তাই ভাবছি এতক্ষণে তো দুধ ফুটে যাওয়ার কথা। প্রোগ্রেস চেক করতে এলাম। কি দিচ্ছে এখন?
এটার মধ্যে গুড়ের মধ্যে একটু দুধ, মানে গরম দুধের মধ্যে একটু গুড় মিশিয়ে, কারণ একটু হেলদি বানাচ্ছি, নাহলে আমি খেতে পারবো না।
হুম, আচ্ছা,
তো দেখা যাক কতটা হয়। আর একটুখানি ফোটালে হয়ে যাবে, অনেকটা দুধটা কমে এসছে।
তো এর মধ্যে কি কি দিলে?
এর মধ্যে একটু দিলাম আমন্ড গুঁড়ো আর আর গুড়, আর দুধটা ফোটাচ্ছি।
হুম, আচ্ছা, আর কিছু না?
না,
ওকে,
বাজে হলেও খেতে হবে।
ঠিক আছে।
কত ঠিক হয়েছে দেখো, অনেকটা ঠিক হয়েছে। তুমি তো আলোই গার্ড করে দিচ্ছ।
না না, যথেষ্ট আলো আছে। কখন হবে আইসক্রিম?
কাল সকালে
না না,
জমুক।
কটা বাজে এখন? বাজছে একটা দশ, রাত একটা দশ, এখনো আইস।
রাত একটা দশ, কারণ ওটা ঠান্ডা করতে করতে অনেক সময় লেগে গেল।
আচ্ছা,
হুম, এবার একটা হাতা নেবো, দেখে সরো।
এই ইয়েটাতে দেবে?
হুম, আইসক্রিমের মোল্ড।
ইয়া, মোল্ড, মোল্ডটাতে দেবে, হ্যাঁ। এটা কি আমুলের নলেন গুড়?
হ্যাঁ, নলেন গুড়। দুটো দুধের প্যাকেট আমি দিয়েছিলাম, দিয়ে দেখো কটা হয় আইসক্রিম।
হয়ে যাবে মনে হয় সবগুলো, হবে না?
সবগুলো
আমার তো মনে হচ্ছে হয়ে যাবে।
হয়ে যাবে। আমার আমার মনে হচ্ছে একটু বেঁচে না, বাঁচবে না।
হয়ে যাবে।
হুম, একদম মাপে মাপে করেছো।
আরে এগুলো বড় বড় শেফদের কামাল।
এখন জাস্ট হয়ে গেল, মিলে গেল। তাই ওইটা একটু কম হয়েছে।
আরে করে দিচ্ছি আমি, তো চাপ নেই লেনে কা।
হুম, লাস্টেরটা ওইদিকে, হ্যাঁ
বাবা পুরো মাপে মাপে।
তাই তো দেখছি।
ঠিক আছে, এবার একটু পরিষ্কার করে দিই, খুব নোংরা হয়ে গেছে।
তো এটা এগুলো লাগিয়ে দাও, মোল্ডের স্টিকগুলো।
আর দাঁড়াও পরিষ্কার করে দিই একটু।
হুম
এবার হচ্ছে শুধু কাঠিগুলো দিয়ে দেবো। দিদুন থাকলে দিদুনও খেতে পারতো।
হুম, কটা হয়েছে? আটটা না?
আটটা মন ভরে সবাই খেতে পারবে, সুগারের রুগীও খেতে পারবে, ডায়েটিং এর মানুষও খেতে পারবে, ভালোবাসার মানুষও খেতে পারবে। এবার যদি ভালো না হয় এত বক বক করা পুরো ফেল হয়ে যাবে।
কালকেই জানা যাবে।
হুম,
ভালো করে টাইটলি লাগিয়ে দাও।
পরিষ্কার।
কালকে রাত্রে তো দেখলে আইসক্রিম বানানোর প্রসেসটা, তো ডিপ ফ্রিজে ভরা আছে। তো আজকে দেখি সকালবেলা কি অবস্থা, কি হয়েছে আমুলের আইসক্রিম,
ওরকম করে অপমান করছো তো।
নলেন গুড়। দেখা যাক কি নলেন গুড়ের আইসক্রিম বেরোচ্ছে। ওকে,
দাঁড়াও, আইসক্রিম বের করা পালা।
একটু টাইম দিতে হবে তো, এখন জমে আছে, এত জলদি হবে?
যা সুন্দর খেতে হবে না,
খেয়ে দেখো, ফিঙ্গার্স ক্রসড।
গুড়ের ফ্লেভারটা পুরো আসছে।
ভালো না বাজে?
আমার তো ভালো লাগছে,
এত আস্তে আওয়াজ হয়ে গেল কেন গলার?
আমার ভালো লাগছে, গুড়ের ফ্লেভারটা পুরো আসছে।
তার মানে এক্সপ্রেশন থেকে বোঝা যাচ্ছে এক্সপেক্টেড রেজাল্ট আসেনি, এক্সপেক্টেড রেজাল্ট হয়নি।
আমি এরকম মুখের আইসক্রিম খেয়েছি যে সেম।
হেলদি হতে গেলে এটাই আমি সেম চিনি দিয়ে করলে আরো টেস্টি।
না না, এবারে আমি একদিন বানাবো, সেদিন খাবে।
না।
হ্যাঁ, আইসক্রিমটা খাওয়া হলো, ভালোই লাগলো, আরও বেটার হতো, বাট অনেক মন দিয়ে খুব চেষ্টা করে বানিয়েছে, তো তার জন্য ফুল মার্কস। তো যাই হোক, এনজয় করলাম আজকে দুপুরবেলায় আইসক্রিমটা। তো এই ছিল আমাদের কালকের আর আজকের দুপুর অবধি পুরো দিনটা তোমাদের সামনে তুলে ধরলাম কি কি করেছি। তো প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক করো, আর যত পারো শেয়ার করো, আর তোমাদের কিছু জানতে হলে বা কিছু বলার থাকলে প্লিজ কমেন্ট বক্সে জানাও, আর আমাদের সাপোর্ট করতে থাকো যেভাবে এতদিন করছো।